আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন ইংরাজি ক্যালেন্ডারের কিছু মাসে ৩০ দিন থাকে, আবার কিছু মাসে ৩১ দিন? আর কেনই বা ফেব্রুয়ারি এত আলাদা, ২৮ বা ২৯ দিনের? না মানে কিছু মাস ৩৫ দিনের আর কিছু মাস ২০ দিনেরও হতে পারত, সেটা নয় কেন? আসলে এর পিছনে রয়েছে ইতিহাস, জ্যোতির্বিজ্ঞান এবং রোমান রাজনীতি। চলুন আজ আমরা জানব আমাদের ইংরাজি ক্যালেন্ডারের অজানা ইতিহাস নিয়ে। এটা বুঝতে আমাদের ফিরে যেতে হবে প্রাচীন সময়গুলোতে। প্রাচীন মানুষ রাতের আকাশে চাঁদের মুভমেন্ট দেখে একটি ক্যালেন্ডার তৈরি করেছিল, যেখানে মাসগুলো ছিল চাঁদের পথের উপর ভিত্তি করে। চাঁদের এক চক্র সম্পূর্ণ করতে মোটামুটি ২৯.৫ দিন সময় লাগে, অর্থাৎ চাঁদের বছর বা লুনার ইয়ার কেবলমাত্র ৩৫৪ দিনের হয়, যা আবার সৌর বছর যা কিনা প্রায় ৩৬৫.২৫ দিনের তার সঙ্গে পুরোপুরি মেলে না। এই অমিলের কারণেই ক্যালেন্ডারকে কিছু পরিবর্তন করতে হয়েছিল, আর এখানেই রোমানরা প্রবেশ করে। প্রসঙ্গত, রোমান ক্যালেন্ডার কিন্তু শুরু হয়েছিল মাত্র ১০ মাসে বছর দিয়ে, আর বছর শুরু হতো মার্চ থেকে। এই ক্যালেন্ডার রোমান সাম্রাজ্যে এক অরাজকতা তৈরি করেছিল। তবে ৪৫ খ্রিস্টপূর্বাব্দে জুলিয়াস সিজার এটি সংস্কার করেছিলেন এবং তৈরি করেছিলেন JulianCalendar, যার সংশোধিত রূপ আজও আমরা ব্যবহার করি। এই ক্যালেন্ডারে ১২ মাস যোগ করা হয় এবং বছর হয় ৩৬৫ দিনের। এখন সমস্যা হলো কিভাবে সেই ৩৬৫ দিনকে ১২ মাসে ভাগ করা যাবে। সমাধান বের হলো, কিছু মাসে ৩০ আর কিছু মাসে ৩১ দিন রাখা হোক এবং প্রতি ৪ বছরে এক বছর লিপ ইয়ার রাখা হোক, যাতে সেই অতিরিক্ত একটি দিনের হিসাব মেলানো যায়। এখন প্রশ্ন হলো, কেন ৩০ বা ৩১ দিনই? আসলে কিছু মাস যেমন এপ্রিল, জুন, সেপ্টেম্বর এবং নভেম্বর, এদেরকে পুরনো ক্যালেন্ডার অনুযায়ী দেওয়া হয়েছিল ৩০ দিন। আর চন্দ্র বছরের সাথে সাথে সৌর বছরকে সামঞ্জস্যপূর্ণ রাখার জন্য বাকি মাসগুলো যেমন জানুয়ারি, মার্চ, মে, জুলাই, এদেরকে রাখা হয়েছিল ৩১ দিনের। এখন এখানে একটি জটিল বিষয় রয়েছে, কেন ফেব্রুয়ারি মাসে ২৮ দিন থাকে বা লিপ ইয়ারে ২৯ দিন? এর মূল কারণ হলো সম্রাট অগাস্টাস। যখন তিনি ক্ষমতায় বসেন, তিনি চান তার নামের মাস অগাস্টের দিন যেন জুলাই মাসের সমান হয়, যা আসলে জুলিয়াস সিজারের নামে।
এই পরিবর্তনটি করতে অগাস্টাসের চোখ পড়ে ফেব্রুয়ারি মাসের দিকে, কারণ এই মাসটি একমাত্র ২৯ দিনের ছিল আর লিপ ইয়ারে এটি ৩০ দিনের হতো। তাই এমনি ২৯ দিনের মাস থেকে একদিন কেটে নিলে কি এমন ক্ষতি হবে? এই ভাবনা থেকেই ফেব্রুয়ারি থেকে একদিন কেটে নিয়ে অগাস্টাস জুড়ে দিয়েছিলেন অগাস্ট মাসে, যার ফলে এটি অন্যান্য মাসগুলোর চেয়ে অনেক ছোট হয়ে পড়ে। আর তখন থেকেই ফেব্রুয়ারি হয়ে ওঠে বছরের সবচেয়ে ছোট মাস। অতএব মাসগুলো কেন ৩০ বা ৩১ দিনে শেষ হয় তার কারণ হলো প্রাচীন চাঁদের চক্র, রোমান ক্যালেন্ডারের সংস্কার এবং সাম্রাজ্যিক রাজনীতি। আজ আমরা যে ক্যালেন্ডার ব্যবহার করি তা আসলে ইতিহাসের এক পণ্য, যা বিভিন্ন বাস্তবিক প্রয়োজন, রাজনীতি এবং সামঞ্জস্যতার জন্য গঠন করা হয়েছে।